আমার নবীজি শুধুমাত্র কেবলমাত্র আমেনার গর্বে এসেছেন হজরতে আমেনার গর্বে যেদিন আমার নবী আগমন করলেন ওই দিন থেকে হজরতে আমেনা বলেন আমার পুরা বডি থেকে যেন তুলফির দৌসের মেশকে আম্বরের গ্রান বের হয়ে যা আব্দুল মুতলিব একদিন বাহিরে গেলেন রসুলের দাদা একদিন বাহিরে গিয়েছেন মানুষ কথা বলতেছে কিছুদিন করেছে আরবের রেওয়াজ ছিল প্রথা ছিল কোন স্বামী মারা গেলে তার স্ত্রী কখনো পারফিউম ব্যবহার করতে পারবে না সুগন্ধি ব্যবহার করতে পারবে না মানুষ বলতে লেগেছে আব্দুল মুতলিব তোমার ছেলের বউ আমেনা পারফিউম নিয়ে ঘর থেকে বের হয় সুগন্ধি শরীরে লাগিয়ে ঘর থেকে বের হয়ে যায় এটা তো আমাদের আদর্শের সঙ্গে মিলে না আমাদের চরিত্রের সঙ্গে যায় না এটা কেন করে আব্দুল মুতলিব বাসায় আসলেন নিজের স্ত্রীকে ডাক দিয়া বললেন শোনো আমেনাকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসব আমেনার কাছে আমি জানতে চাই আমার ছেলে মারা যাওয়ার পরে সে কোন শরীরে সুগন্ধি লাগিয়ে বাহিরে যায় আব্দুল মুত্তল্লিবের স্ত্রী বলতে লাগলেন স্বামী আমার আমিও কয়েকদিন থেকে আপনাকে বলব বলবো বুঝ বলতেছি কিন্তু বলতে পারি না আমি যখন দেখি আমেনা গুশল করবার জন্য রুমে ঢুকে যায় গুসল করে যখন বের হয়ে যায় আমি তখন কুশল করতে ভিতরে ঢুকে যাই ভিতরে গেট দেখি পানি এবং পুরা বাথরুম ওয়াশরুমের প্রত্যেকটা জায়গায় কে যেন জান্নাতি আম্বর লাগিয়ে দিয়েছে আমিও তো জানতে চাই আমিও শুনতে চাই এটা কোথার থেকে পেলো এটা তো আরব এবং আসম কোন জায়গার সুগন্ধি না আমেনা আমেনাকে ডেকে আনা হলো আমেনাকে কাছে আব্দুল বললেন তো বলো তোমার কাছ থেকে জানতে চাই তুমি সুগন্ধি কোথায় পেলে হজরতে আমেনা চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন বাবা কসম সৃষ্টিকর্তার আমি আমার শরীরে সুগন্ধি লাগাই নাই আমি আমার শরীরে কোনো আতর সেন্ট পারফিউম ইউজ করি নাই যেই দিন থেকে মনে হয়েছে আমার পেটে সন্তান এসেছে ওই দিন থেকে অটোমেটিক বুঝতে পারি আমার বডি থেকে মেশকে আম্বরের গ্রান বের হয়ে যায় আল্লাহু আকবার বলেন আব্বা আকবার আব্বাজান শুধু তানা আমি পানি আনার জন্য কূপে যাই কূপ থেকে আমি পানি নিয়ে আসি খাওয়ার জন্য আমার সন্তান আমার পেটে আসার পরে আমি যখন পানি আনবার জন্য কূপের কাছে যাই দড়ি লাগানো বালতি যখন কূপের নিচে ফেলে দিয়ে টান দিয়ে পানি আনবার চেষ্টা করি কিন্তু সন্তান পেটে আসবার কূপের কাছে যাওয়ার পরে আব্বা জান কেমনে কেমনে ওই বালতি নিজের থেকে কূপের ভিতর থেকে পানি এনে আমার সামনে হাজির হয়ে যায় আওয়াজ হয় পানির ভিতর থেকে আওয়াজ আসে ও আমেনা সরকার কায়নাত দু জাহানের সরদার হাবিবুল্লাহ কে পেটে নিয়ে এত কষ্ট করে কূপের কাছে সে পানি নেওয়ার প্রয়োজন ছিল না পানির প্রয়োজন পড়েছে আমাদেরকে জানাতে পারতে বলতে পারতে আমরাই আমাদের পক্ষ থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতা সোহানাল্লাহ জোরে পড়েন আব্বা যান শুধু তারা আমার সন্তান আমার পেতে আসার পরে আমি যখন রাস্তা দিয়া হাঁটি বের হয়ে যাই কোথাও যেতে চাই ওই সময় রাস্তার দুলি কোনা গুলা আমাকে সালাম জানাই আব্বা যান আমি যখন রুদ্র রুদ্রের টাইমে কোথাও হেঁটে যাই তখন দেখি আকাশের মেঘ মালা আমাকে ছায়া দিয়ে যায় আমার বন্ধুগান কথাগুলা বুঝেন হজরত বলছেন আব্বা শুধু এই কথা না আরো আছে যেই দিন আমার সন্তান আমার পেটে এসেছে ওই দিন আমি স্বপ্নে দেখি চারজন মহিলা আমার ঘরে হাজির হয়েছেন একজনের নাম জানি না আমি তিনজনের নাম বলতে পারি আব্দুল মুত্তালিব বলেন কারা এসেছে তুমি আমাকে বলো আমিনা বলছেন আব্বা যান আমার সন্তান পেটে আসার পরে যেই তিনজন মহিলাকে আমি একজন এসেছেন হজরতে আরেকজন মহিলা এসেছেন তিনি হলেন ফেরাউনের স্ত্রী হজরতে আসিয়া আব্বা যান আরেকজন মহিলা এসেছেন তিনি মুসার বুন কুলসুম তারা এসে আমার কপালে চুম্বন করলেন আর ডাক দিয়া বললেন আমে না তোমার পেটে সরকারে কায়ে না এসেছেন আহলান সাহলান জানাতে এসেছি জান্নাতে তিনি আমাদের স্বামী হবেন তোমার কাছে রবা মানত পাঠিয়ে দিচ্ছেন খবরদার সরকার কায়নাতের সঙ্গে কোনোভাবে ভাবে করা যাবে না কথাগুলো বুঝবেন এই রসুলের বরকত কেমন ছিল এক পর্যায়ে নবীচি যখন পৃথিবীতে আগমনের সময় হয়ে গেল এই ঘটনাগুলা বললে আমরা চল্লিশ বছরে যেতে পারবো না এই জন্য সংক্ষেপ করে করে সামনের দিকে যায় সরকারে কায়না যেদিন পৃথিবীর জমিনে আগমন করবেন আমেনা বলতে লাগলেন যেদিন বিশ্বনবী পৃথিবীর জমিনে আগমন করেছেন দুনিয়ার মহিলাদের সন্তান জন্ম নিলে বেতা হয় কষ্ট হয় সন্তান নাপাকটাকে পরিষ্কার করতে হয় কিন্তু যেই দিন আমার কলিজার টুকরা সন্তান পৃথিবীতে আগমন করেছে সাধারণ দুনিয়ার নারীদের মতো আমার কষ্ট হয় নাই আমার বেতা হয় নাই আমার সন্তান অপবিত্র ছিল না আর আমার সন্তান পৃথিবীতে একমাত্র কেবলমাত্র নার অবস্থায় কাঠা পৃথিবীতে আগমন করেছে কনশবাহ আমেনা বললেন সন্তান পৃথিবীতে জন্ম নিয়া তা সাহুদের সুরতে বসে সাহায্যতাঙ্গুলি উপর দিকে যখন ইশারা করে দিয়েছে কি যেন বলছে আমি জানি না রব বোঝাতে চাইলেন শোনরে গোটা দুনিয়া অন্ধকার ছিল আমি আমার বন্ধুর জন্মের মাধ্যমে সাহায্যতাঙ্গুলি উপরে ইশারা করবার মাধ্যমে গোটা দুনিয়াকে তার রহমতের মাধ্যমে আলোকিত করে দিয়েছি উনি হচ্ছেন আমার নবী আপনার নবী বিশ্বনবী দুনিয়ার জমিনে আগমন করলেন আগমন করবার পরে কি বুঝাতে চাই ভালো করে শোনেন সর্বপ্রথম নবীজি জন্মের এই খবরটা আবুল আহাবের কাছে পৌঁছে গেল তার দাসী খবর নিয়ে বুঝাইয়া দিল আপনার বাতিজা হয়েছে আবদুল্লার ছেলে হয়েছে আব্দুল্লাহ পৃথিবীতে নাই আবুল আহাব এই খবর শুনে নিজের দাসীকে আজাদ করে দিয়েছে নিজের বাদীকে কে আজাদ করে দিয়েছে তো খুশি হয়েছে নবীজির জন্মে তো খুশি হওয়ার পরেও আবুল আহাব জান্নাতি না জাহান্নামি কথা বলেন আবু লাহাব নিজের বাদীকে দাসীকে আজাদ করে দিয়েছে নবীজির জন্মের খবর শুনে এত খুশি হয়েছে এর পরেও জাহান্নামি এর কারণ হলো তার জিন্দেগিতে রসুলের সিরাত ছিল না ঠিক কিনা বলেন এজন্য শুধুমাত্র কেবলমাত্র হলে চলবে না আমাদের বাস্তব জীবনে রসুলের সন্ন্যতকে বাস্তবায়িত করতে হবে করে বলেন আমার বন্ধুগান আব্দুল মুক্তি আমার নবীজিকে খুলে নিলেন উঠানের ভিতরে নিয়ে দুলনায় রেখে দিলেন দুল খাওয়াচ্ছেন হঠাৎ করে তাকায়া দেখেন আসমানের দিকে আসমানের চন্দ্র এবং সূর্য গুলা দ্রুত গতিতে নিচের দিকে আসতেছে চিৎকার শুরু করে দিলেন কান্না শুরু করে দিলেন এখন কি হবে কেউ বলেছে তালিবের কথা কেউ আব্দুল মুতীমের কথা কেউ বলেছে আমার বাতিজার কি হবে কেউ বলেছে আমার নাতির কি হবে কাঁচাকাচি চলে এসেছে এমন সময় তাকায়া দেখেন আর আসেনা নবীজির কাছাকাছি আসে না ওখানে আসার পরে দেখা যায় থেমে গিয়েছে আর যখন তখন আসমানের চন্দ্র নড়তে থাকে আমার নবীজি যখন হাত নড়ায় তখন আসমানের তারকা গুলা নড়ে এর কারণ কি ভালো করে বুঝবেন হজরতে আমেনা নবীজি কি কোলে নিয়ে একদিন কান্না করে বলছেন আল্লাহ আজ যদি আমার স্বামী বেঁচে থাকতেন আমার স্বামী পৃথিবীতে বেঁচে থাকলে আমার সন্তানটাকে কুলে নিয়া আমার সন্তানটাকে কুলে নিয়া হয়তো মক্কার বাজার থেকে উকাজের মেলা থেকে মাজান্না থেকে খেলনা নিয়ে আসতেন ছোট্ট বাচ্চাটার জন্যে কোনো খেলনা নিয়ে আসতেন আজ আমার সন্তানের পিতা নাই এই জন্য কেউ কিছু নিয়ে আসে না আল্লাহ বুঝাইয়া দিলে না রে তোমার স্বামী মোহাম্মদের বাবা আবদুল্লাহ পৃথিবীতে বেঁচে থাকলে নবীজির জন্য কি খেলনা নিয়ে আসত হয়তো সে প্লাস্টিকের কোনো খেলনা মাটির কোনো খেলনা কাঠের কোনো খেলনা নিয়ে আসতো আর আমি আল্লাহ আমার বন্ধুর জন্যে আসমানের চন্দ্র সূর্যগুলাকে খেলার সাথে বানাইয়া দিয়েছি সোহাদাল্লাহ সুরে পড়েন কথাগুলা বলি মূল আলোচনায় যেতে পারব না এই জন্যে ধরেন নবীজি বড় হয়ে গিয়েছেন চল্লিশ বছর হয়ে গিয়েছে মধ্যকানের রেগুলা আমাদের জন্য সেরাত নয় আমাদের অনুসরণের কিছু নাই নবীজি চল্লিশ বছরে পৌঁছে গেলেন এবার নবীজির কাছে আল্লাহ জানাইয়া দিতে চান বন্ধুরে তোমার কাছে আমি রক্ত হেই দিতে চাই রেসালত দিতে চাই নবীজির কাছে আল্লাহ দায়িত্ব পাঠাইয়া দিতে চায়। আমার বন্ধুগণ নবীজিকে দাওয়াতের জন্য আল্লাহ তৈরি করতে লাগলেন দাওয়াত দিতে গেলে কম পক্ষে দুইটা জিনিস লাগে এক নাম্বার হলো কিছু ক্ষমতা লাগে কিছু পাওয়ার লাগে ক্ষমতা ছাড়া সব জায়গায় দাওয়াত দেওয়া যাবে বলেন নবীজির তো ক্ষমতা নাই দুই নাম্বার দাওয়াত দিতে গেলে পয়সা লাগে দূর দূরান্ত পর্যন্ত দাওয়াতে যেতে হলে টাকা খরচ হবে নবীজি গরীব কোথায় পাবে আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল বন্ধুকে দোনো জিনিস দিলেন আল্লাহ বোঝাতে চাইলেন বন্ধুরে ও বন্ধু দ্বীনে দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার দ্বীনে দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার ওয়া আনকা উইসরাক আপনার বুকের উপরে যে চাপ ছিল কষ্ট যে বুকের চাপকে আপনি কষ্ট মনে করতে আমি আল্লাহ দূর করে দিয়েছি এক নাম্বারে মক্কার সব থেকে ধনী শিল্পপতি নারী হজরতে খাদিজা কে তোমার প্রেমে ফেলে দিয়া ওই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে তার সমুদয় সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে দিয়ে ইসলামের সমুন্নত ক্ষমতা আমি বাড়াইয়া দিলাম সোহানুল্লাহ জুড়ে পড়েন না ক্ষমতা লাগে তোমাকে এমন একটা বংশ দিয়েছি যার নাম আছে তোমার চাচা আবু তো আলেপ সে কালিমা পড়ে নাই কিন্তু আবু তো তো আমার নবীজিকে হাতে করে নিয়া কাবা চত্বরে দাঁড়িয়ে বলেছিলেন মক্কাবাসী শোনো আমার বাতিজা কি বলছে তোমরা জানো আর আমি জানি আমার বাতিজা নতুন দিনের দাওয়াত দিচ্ছে তোমাদের ভালো লাগলে মানবে ভালো না লাগলে মানবে না কিন্তু কেউ যদি আমার বাতিজার দিকে আঙ্গুল উঠাইয়া আঙ্গুল উঠাইয়া তাকায় চোখ লাল করে তাকায় আমি আবু তালেব কালিমানা পড়তে পারি কিন্তু আমার বাতিজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে তাকে জিন্দেগিতে আস্ত রাখবো না আল্লাহ আকবার নবীজিৎ দুটো জিনিস পাইলেন আমি মূল বিষয় যেটা বুঝাতে চাইবো হয়তো আপনারা বুঝতে পারবেন তো দিনের দাও দিতে যে দুটো জিনিস লাগে দুনুটা এখন চুলের কথা বলেন নাকি সবাই বলেন আর একটু জোরে বলেন আপনাদের মনে কষ্ট হইতেছে আচ্ছা আছে মনে রাখবেন এবার রাসূল দ্বীনের দাওয়াত দিবেন রব তৈরি করে দিলে এবার রাসূলের কাছে ওয়াহি আসে শুরু হচ্ছে কথাগুলো বুঝবেন যেহেতু সিরাত কি বোঝাতে চায় আমার নবীজি নবুয়ত লাভের আগেও আল্লাহকে ডাকতেন ধ্যান করতেন গারে হেরায় বসে বসে ধ্যান করতে নবীজি গারে হেরায় বসে বসে ধ্যান করতেছেন হঠাৎ করে একদিন তাকাইয়া দেখেন নবীজি যখন জিকির করতেছেন রবের নামে তাকায়া দেখেন আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে বসে কে যেন আমার নবীকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে নবীজি আশ্চর্য হয়ে গেলেন এই হেরা গুহায় কেউ নাই আশেপাশে কোনো মানুষ নাই আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে কে বসে আমাকে ডাক ভয়ে ঠেলায় বাড়িতে পৌঁছে গেলেন খাদিজা কেসে বলছেন খাদিজা আমার বয় হচ্ছে কে যেন আমাকে ডাক দিয়া মোহাম্মদ বলে আমার নাম জানলো কেমনে আমার বয় হচ্ছে হজরতে খাদিজা সাধারণ কোন নারী ছিলেন না জ্ঞানীয় ছিলেন চালাক এবং সচেতন ছিলেন তিনি ডাক দিয়ে বললেন স্বামীরে আপনাকে দেখে আপনাকে পরীক্ষা করে আমার অত্যারি বুঝে আপনার একুশ অথবা পঁচিশ বছর বয়সে আমি পঁয়তাল্লিশ বছরের একজন বৃদ্ধা আপনাকে বিয়ে করেছি আপনাকে আমি চল্লিশ বছর চল্লিশ বছর এখন আপনার হয়ে গিয়েছে আমি একুশ থেকে আপনাকে উনিশ অথবা পঁচিশ থেকে আপনাকে দেখতেছি এই পনেরো বছর আপনাকে ভালো করে আমি চিনি আমার মন বলছে কোন জিন্নাত এবং শয়তান আপনাকে দোকা দিতে পারে না নিশ্চয়ই আল্লাহর কোন রহমতের ফেরেস্তা হবে আর যদি আপনাকে এভাবে ডাক দে আপনি বলবেন প্রতিদিন ডাকো কেন কিছু বলার থাকলে বলে যত বড় পীর হন কেউ না জানলে আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর ঠিকই নজরে কন আপনি যত বড়ই বুজুর্গ হন আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর

কে সমাজের দাইত্ব নিতে হবে গোটা দুনিয়ার মানুষের চরিত্রের পরিবর্তন করতে হবে যে جہালত দূর করে দিতে হবে শয়তানি পদমা ایسی হামলা সব দূর করে দি আল্লাহর সমীরে আল্লাহর তিন কায়মে দাইত্ব নেওয়া লাগবে ঠিক কিনা সুতরাং যুবকদেরকে বলছি শুনো আল্লাহর সমীরে আল্লাহর তিন কায়েম করতে গেলে হামলা আসবে মামলা আসবে অস্তিত্ব সংকটে আসবে ভয় বৃদ্ধি আসবে পিছনে চলে গেলে চলবে না ঠিক কিনা বলেন তোমাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে আমার বন্ধুগান সামনে গেলে বুঝবেন কি বুঝাতে চাই আসলে পাক ইসলামের কাছে জিবরি আমিন এসে বলছেন এর সুল আল্লাহ আপনি পড়েনি করা নবীজি বলেন ওটা তো আমি পারি না জিব্রাইল বলছেন বলেন নেই করা নবীজি বলছেন আমি পারি না আবার বলছেন এই করো নবীজি বলছেন কি বলছো আমি পারি না জিব্রাইল আল্লাহকে বলছেন আল্লাহ আপনি এত বিশালে কোরআন যা পাহাড় নিতে চাইল না আসমান জমিন নিতে চাইল না কেউ নিতে চাইল না কোরআন দিছেন আপনি এমন একজনের কাছে উনি ইকরাই বলতে পারেন রব ডাক দিয়ে বলেছেন জিব্রাইল যাকে আমার সবিনের প্রতিনিধি বানাতে চাই যাকে আমার বরাই সমাজের দায়িত্ব দিতে চাই তাকেভাবে আমি কষ্ট দিতে চাই না কিতাবের মুখা ব্যাখি রাখতে চাই না যে বুরাই তোমার বুকটা আমার রসুলের বুকের সঙ্গে লাগায় দাও সিনাটা সিনার সঙ্গে লাগায় দাও আর রামিয়াল্লাহর নি জিম্ম দারিতে তিরিশ পরে করার তার সিনায় নাজিল করার দায়িত্ব নিয়ে নিলাম একজন আইল সিনা আইল ম্যাকসিনা থেকে আরেক যায় আমার কথাগুলা বুঝেন এবার আমার নবীজি রে সালোতে নিয়ে বাড়িতে ফিরলেন সংক্ষেপ করে করে বলে যাই তাহলে বুঝবেন নবীজির কাছে বাড়িতে পৌঁছে গেলেন জ্বর উঠে গিয়েছে জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা কারণ জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা লেগেছে জ্বর উঠে গিয়েছে সমাজে দেখবেন ভালো মানুষের চেহারা দেখলে কিছু মাস্তানো কালো হয়ে যায় বাংলাদেশে কিছু নতুন মাস্তানের আবির্ভাব হয়েছে তার আল্লাহর নাম নিলেই তাদের খারাপ লাগে তাকবির শুনলে তাদের খারাপ লাগে ইসলামী আন্দোলনের কর্মী দেখলে তাদের জঙ্গি সন্ত্রাসী বলতে মন চায় ঠিক না বলেন মনে রাখবেন এই জমিন আল্লাহর এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর যাদের কাছে তাকবীরের আওয়াজ শুনলে খারাপ লাগে শরীরে চুলকায় মনে রাখবেন এরা হলো এই জামানার আবু লাহাব আর আবু জাহাল কোন ঠিক না আমার মুসলমান বন্ধুগণ ঘরে আসবার পরে যখন কাঁপতেছেন জ্বর উঠে গিয়েছে হজরতে খাদেজা বলছেন স্বামী কি হলো নবীজি বলছেন না কিছু হয় নাই খাদিজা বলছেন আপনি আমার কাছে কিছুই গোপন করবেন না আপনাকে খুব ভালো করে আমি চিনি আপনি সহজ সরল মানুষ কেন আপনার জোর উঠেছে ভয় পাইছেন কিনা কোথাও কিছু হইছে কিনা আমাকে বলেন নবীজি চিন্তা করলেন আমি যদি বলি আমি নবী এবং রাসূল আর আমার স্ত্রী যদি আমার কথা বিশ্বাস না করে এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না যে বউ আমার কথা শুনে না এই জন্য নবীজি বলতে চায় না কারণ আপনার আপনার কথা কথা বউ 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 কেমনে শুনবে শুনবে সারা দুনিয়ার মানুষ না এর তো জানে আপনি কত নাম্বারের বাটপার কথা কোন নাকি আল্লাহ রসুল চিন্তা করলেন আমি এখন স্ত্রীর কাছে যদি বলি আর স্ত্রী যদি বিশ্বাস না করে লজ্জার বড় হয়ে যাবে হযরতে খাদিজা চেপে ধরলেন বলে লাগবে এবার নবীজি বলেন খাদিজা ওই যে নুরের মিম্বরে বসিয়া মুহাম্মদ বলে ডাক দেওয়া আজ তিনি পরিচয় দিলেন তিনি জিবরাইল আর আমার কাছে কুরআন নাজিল করে নবুয়ত ও সালত দিয়ে আল্লাহ আজ থেকে আমাকে নবী एवं রাসূল বানিয়ে পাঠিয়ে দিয়েছে খাদিজা চুকে বনি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বললেন শামিরে কেন আমার কাছে গোপন করতেছেন প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম আমি যেদিন আপনার প্রেমে পড়েছিলাম ওই দিন থেকে বুঝতে পেরেছি আপনি সাধারণ কোনো মানুষ না এমন একটা দিনের অপেক্ষা তো আমিও করতেছিলাম আপনি বলেন তো এই পর্যন্ত কাউকে দিনের দাওয়াত দিয়েছেন কি না বললেন খাদিজা না মাত্র আসলাম করে কারোর সাথে শেয়ার করি নাই হাজরতে খাদিজা বললেন দেরি করতে চাই না কে বলেছে জানতে চাই না আপনি হাত বাড়াইয়া দেন হাত লম্বা করে দেয় না পৃথিবীর জমিনে প্রথম মুসলমান আমাকে বানাইয়া ধন্য করে দে সো আনো লাটুজ বলেন না সো কেমন স্ত্রী কেমন স্বামী এজন্য যারা এই পৃথিবীতে দিনের দাওত দিয়েছেন তারা গোট থেকে সাপোর্ট পেয়েছেন আর না হয় তো স্টিম রুলার যা নির্যাতন যায় নির্যাতনের পরে ঘরে গেলে শান্তি মিলে কারণ ঘরের ভিতরে গেলে সাপোর্ট পায় আমার দিনের দাওয়াত চলতে লাগলো এবার শুধু ঘরের ভিতরে না আপনার প্রতিবেশীকে দিনের দাওয়াত দেন সে পাশের লোকগুলাকে দিনের দাওয়াত দেন दावत बूटा एक का तो तौहीद और एक तरह